চট্টগ্রাম ও মংলা বন্দর ব্যবহারের অনুমতি। তিস্তার পানি না পেলেও দেয়া হয়েছে ফেনী নদীর পানি। শত শত কোটি টাকার ক্ষতি করে।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। গত পনেরো বছরে বাংলাদেশ থেকে ভারতকে কি কি উপহার দেওয়া হয়েছে সেটা কি জানেন? বাংলাদেশের অসংখ্য মানে সব থেকে যেটা কি বলে আহ মূল্যবান জিনিসগুলা ভারতকে ইতিমধ্যে দিয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার, যা আপনি কল্পনা করতে পারবেন না যে বাংলাদেশের এত দামি সম্পদগুলো তাদেরকে দেওয়া হয়েছে, অথচ দেশের মানুষের জন্য কি করছে। আসুন দেখি একটু গণমাধ্যম থেকে ভিডিওর অংশ দেখি, তাহলে বিষয়টি আরো সুন্দর করে বুঝতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে অথবা পেজে নতুন দর্শক হলে আপডেট সংবাদ সবার আগে পেতে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন।
গত পনেরো বছর ধরে ভারতকে মনে রাখার মতো যা যা দেওয়া হয়েছে, আসুন দেখে নেই সেই তালিকা। নামমাত্র শুল্কের ট্রানজিট দেওয়া হয়েছে চট্টগ্রাম ও মংলা বন্দর ব্যবহারের অনুমতি। তিস্তার পানি না পেলেও দেয়া হয়েছে ফেনী নদীর পানি। শত শত কোটি টাকার ক্ষতি করে মোদি বন্ধু আদানির কাছ থেকে করা হয়েছে বিদ্যুৎ আমদানি। বাংলাদেশকে ভারতের তৃতীয় সর্বোচ্চ রেমিট্যান্স আহরণের উৎস বানানো হয়েছে। বাংলাদেশে আন্তর্জাতিক মানের বহু ছাপাখানা থাকার পরও ভারতের ছাপাখানাগুলোকে আমাদের পাঠ্যপুস্তক ছাপানোর দায়িত্ব দেওয়া হয়েছিল। বাংলাদেশের IT খাতে ভারতের একচ্ছত্র আধিপত্য গড়ে তোলা হয়েছিল। বাংলাদেশের কোনো টিভি চ্যানেল ভারতে সম্প্রচারের সুযোগ না পেলেও ভারতীয় টিভি চ্যানেলের অবাধ সম্প্রচার নিশ্চিত করা হয়েছে। বছর জুড়ে সীমান্তে অসংখ্য বাংলাদেশি বিএসএফ এর গুলিতে মরলেও ধারাবাহিকভাবে চুপ থাকা হয়েছে। সর্বশেষ প্রহসনের নির্বাচনে দুই সপ্তাহ পর বাইশ জানুয়ারি শার্শা উপজেলার ধান্যখোলা সীমান্তে বাংলাদেশে ঢুকে বিজিবি সদস্যকে গুলি করে হত্যা করা হলেও লাশ নিয়ে কয়েকদিন পর ফেরত দেওয়ার পরও সরকারের।
দর্শক, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ আপনারা দেখলেন, তো দিন শেষে আপনাদের কি মতামত সেটা অবশ্যই আপনারা কমেন্টে লিখতে পারেন। তো সম্মানিত ভাই, হচ্ছে টোটাল বিষয়। আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।